আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। আজ একটি না দুটি রেসিপি একই সাথে শেয়ার করব, শবে বরাত স্পেশাল হালুয়া আর রুটি। আজকের এই হালুয়াটা করেছি আমি সেমাই দিয়ে, মনে হচ্ছে যে বুটের ডাল দিয়ে আমি করেছি। এখন আমি সরাসরি রেসিপিতে চলে যাব। প্রথমে এখানে একটি বোল নিয়েছি, দিয়ে দিব এক প্যাকেট সেমাই। লাচ্চা সেমাই নিয়েছি, এটাই নিতে হবে এই রেসিপির জন্য। আর দুশো গ্রাম আছে একটা প্যাকেটে, পুরোটাই এখানে দিয়ে দিলাম। সেমাইয়ের ভিতরে কিন্তু একটু দলা দলা শক্ত শক্ত সেমাই থাকে, সেটা আমি ভেঙে নিব একটু ব্লেন্ড করে। এখন আবারও একটু ব্লেন্ড করে এখানে দিয়ে দিলাম। এখন সরাসরি আমি চুলায় চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিব ওয়ান টেবিল স্পুন ঘি। আমি ঘি দিয়ে দিলাম। এখন ঘিটা মেল্ট করে নিচ্ছি একটু। এখন সাইড করে রাখা সেমাই এখানে পুরোটাই দিয়ে দিলাম। এবার মিডিয়াম টু লো আছে ভালো করে ভেজে নিব সেমাইটা। ছয় থেকে সাত মিনিট লেগেছে। আর এটা পুরোপুরি কালার আনবো আমি, একদম ব্রাউন কালার। এভাবে ভেজে নিয়েছি। এখন আমি এখানে এক টুকরা দারচিনি, দুটো এলাচ আর একটি তেজপাতা ছিঁড়ে এখানে দিয়ে দিলাম একটু ফ্লেভারের জন্য। পরবর্তীতে এগুলো আমি উঠিয়ে ফেলব। এখন এখানে অ্যাড করে দিব হাফ কাপ কেশুনাট, আমি এভাবে আধা ভাঙা করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। একই সাথে ভেজে নিচ্ছি। হাফ কাপ দিয়ে দিলাম চিনি, চিনিটাও একটু এভাবে ভেজে নিচ্ছি। সব কিছু একসাথে ভেজে আমি এখানে অ্যাড করে দিব লিকুইড মিল্ক। একই সাথে চিনি, বাদাম, সেমাই এভাবে ভেজে নিলে একটা ক্যারামেলের মতো চিনিটা তৈরি হয় আর ফ্লেভারটা দারুণ আসে, খেতেও ভালো লাগে। এখন আমি এখানে এক কাপ লিকুইড মিল্ক দিয়ে দিলাম। এবার মিল্কটা দেওয়ার পরে ভালো করে আমি এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিব যাতে নিচে লেগে না যায়।
এখন এখানে ইয়েলো ফুড কালার দিয়ে দিলাম আমি ওয়ান টিস্পুন। আপনারা ইচ্ছে করলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কালারটা একটু সুন্দর আসার জন্য। দেখুন কালারটা কিন্তু দারুণ লাগছে। এভাবে আমি আট থেকে দশ মিনিট ভেজে নিচ্ছি। এখন ভিতরে যে মশলাগুলো আছে সেগুলো আমি উঠিয়ে নিব, আর কিছু দানা দানা রয়েছে এখানে সিমাইয়ের, সেগুলো উঠিয়ে নিচ্ছি যাতে স্মুথ একটা এভাবে ডোর মতো হয়। এখন আমি এখানে দিয়ে দিব powder milk two table spoon. মিল্কটা দেওয়ার পরে আরও ঝরঝরা হবে একটু ভেজে নিলেই। এভাবে ভেজে আমি চুলাটা বন্ধ করে দিব এই পর্যায়ে। আর ভাজার দরকার নেই, অলরেডি ঝরঝরে হয়ে গিয়েছে। এখন আমি দলাগুলো একটু ভেঙে দিচ্ছি। দেখুন ঝরঝরে হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে নিব। একটি সার্ভিং ডিশ নিয়েছি, সেখানে উঠিয়ে নিচ্ছি। একটি সার্ভিং ডিশে পুরোটাই এখানে উঠিয়ে নিচ্ছি আস্তে আস্তে। এটা রুটি দিয়ে খেতে পারবেন, আর খালিও খাওয়া যায়, খেতে ভালো লাগে। একদম কিন্তু ঝরঝরে হয়ে গিয়েছে। এখন কিছু বাদাম উপর থেকে দিয়ে দিচ্ছি। এভাবে আপনারা রুটির সাথে সার্ভ করতে পারেন, সবারই ভালো লাগবে, ছোট বড় সবারই। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন আরও একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি একটি বোল নিয়েছি, একটি স্ট্রেইনার নিয়েছি। এখন আমি এক কাপ চালের গুঁড়া এখানে একটু চেলে নিব। চালের গুঁড়াটা কিন্তু ফ্রিজে ছিল, আমি দশ মিনিট আগে বের করে রেখেছি যাতে নর্মাল টেম্পারেচারে চলে আসে। এভাবে আমি চেলে নিয়েছি। এখন দিয়ে দিব হাফ কাপ ময়দা। ময়দাটাও একটু চেলে নিয়েছি। এবার দুটো জিনিসই এভাবে ভালো করে একটু মিক্স করে নিতে হবে। দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর দিয়ে দিব টু টেবিল স্পুন রেগুলার রান্নার তেল।
এবার একটু মিক্স করে আমি এখানে আস্তে আস্তে পানি অ্যাড করে দিব। পানিটা আমি নিয়েছি দেড় কাপের জন্য হাফ লিটার পানি নিয়েছি। অল্প অল্প করে এখানে পানি অ্যাড করব আর মিক্স করতে থাকব। একসাথে পানিটা দিতে যাবেন না, তা না হলে বেটারটা পাতলা হয়ে যেতে পারে। পুরোটাই এখানে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। তিনবারে আমি পানিটা অ্যাড করেছি। এবার আমি ভালো করে একটু মিক্স করে নিব। চার থেকে পাঁচ মিনিট এভাবে আমি একটু মিক্স করে নিয়েছি ভালোভাবে। আপনারা ইচ্ছে করলে এভাবে মিক্স করে দশ মিনিট রেস্টেও রাখতে পারেন, তাহলে বেটারটা আরও বেশি স্মুথ হয়। এখন চুলায় চলে আসছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে সামান্য পরিমাণের অয়েল দিয়ে দিলাম। অয়েলটা আমি এভাবে মুছে নিয়েছি। এবার আস্তে আস্তে বেটারটা দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রুটিগুলো ভেজে নিতে হবে। বেলাবেলির ঝামেলার চেয়ে এইভাবে রুটি তৈরি করে দেখুন, আপনাদেরও ভালো লাগবে। খেতে কিন্তু মন্দ লাগে না, একবার হলে ট্রাই করবেন এই হালুয়ার সাথে। এক সাইড হয়ে গিয়েছে, এখন আমি অন্য সাইড এভাবে উল্টিয়ে দিয়েছি। চালের গুঁড়ার রুটি কিন্তু খুব একটা কালার আনার দরকার নেই, এটা নর্মালি দ্রুত সেদ্ধ হয়ে যায়। উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিচ্ছি, একটু চাপ দিয়ে ভেজে নিতে হবে। এভাবে আস্তে আস্তে সবগুলো রুটি আমি তৈরি করে উঠিয়ে নিব। এখন একটি সার্ভিং ডিশ নিয়েছি, এখানে আস্তে আস্তে রুটিগুলো আমি সব উঠিয়ে নিচ্ছি। বেলাবেলির ঝামেলার চেয়ে এভাবে ঝটপট একটা বেটার তৈরি করে রুটি আপনারা তৈরি করে নিতে পারেন সকাল বিকাল যখন ইচ্ছে তখন। আর শবে বরাতে এই রুটি আর হালুয়া তৈরি করে দেখুন, সবাই পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। এখন আমি কিছু হালুয়া এখানে দিয়ে সার্ভ করে দিচ্ছি। আজকের মতো বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।